জীবনে সফল হতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আজই এই তিন ধরনের মানুষকে ছেড়ে দিন। কারণ এদের সাথে থাকলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কারা এই মানুষগুলো? চলুন জেনে নিই। প্রথম যে মানুষটাকে বর্জন করতে হবে সে হল নেগেটিভ মানুষ, যারা সবসময় বলে তুমি পারবে না, এটা সম্ভব না, তোমার দ্বারা হবে না। এদের কথায় আপনার স্বপ্ন ভেঙে টুকরো হয়ে যাবে আগেই। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় সফল মানুষদেরকেও একদিন পাগল বলা হয়েছিল। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে কোনো নেগেটিভিটি আপনাকে থামাতে পারবে না। দ্বিতীয় যে মানুষগুলোকে বর্জন করতে হবে তারা হল অলস, সময় নষ্টকারী মানুষ, যারা সারাদিন শুধু গল্প, ফোন আর ফালতু কাজে সময় নষ্ট করে। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। আপনি কার সাথে সময় কাটাচ্ছেন সেটাই নির্ধারণ করবে আপনি কোথায় পৌঁছাবেন। সফল মানুষরা সময়ের মূল্য বোঝেন। আপনি যদি সত্যিই সফল হতে চান, তাহলে আজই অলস বন্ধুদের এড়িয়ে চলুন। তৃতীয় যে মানুষটাকে অবশ্যই বর্জন করতে হবে সে হল ঈর্ষান্বিত মানুষ, যারা আপনার সাফল্য দেখে খুশি হতে পারে না, বরং পেছনে লাগবে, নিন্দা করবে। হিংসুক মানুষেরা কখনোই আপনার ভালো চায় না। এদের থেকে দূরে থাকুন। আপনার লক্ষ্য এত বড় করুন যেন ছোট মানুষদের ঈর্ষা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার জীবন কিন্তু আপনার, আপনার স্বপ্ন কিন্তু আপনার। কাজেই এই তিন ধরনের মানুষকে আজই বিদায় করুন। নেতিবাচকতা, অলসতা আর হিংসাকে পেছনে ফেলে এগিয়ে যান আপনার লক্ষ্যের দিকে। বিশ্বাস রাখুন, আপনি পারবেন। আপনার কি মনে হয় জীবনে আর কোন ধরনের মানুষকে এড়িয়ে চলা উচিত? কমেন্টে জানান। আর এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে সত্যিই সফল হতে চায়। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন।